রেডি আছি,
অনুরাগের বীণা বাজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে খুবই মজার এবং সুন্দর সুন্দর কিছু স্মৃতি শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরুতেই শেয়ার করছি বাচ্চাদের স্কুলে পয়লা ফাল্গুনের প্রোগ্রামে কি আয়োজন করা হয়েছিল সেটি দিয়েই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বাচ্চা কিন্তু অনেক মজা পাচ্ছে। আর এখানে কিন্তু শুধুমাত্র জুনিয়র সেকশন।
রেডি আছি।
আরেকটু জোরে গাইতে পারবো? এখানে সবচেয়ে পাওয়ারফুল তো আপনারা, ইয়াং জেনারেশন, তাই না? আরেকবার তোমার। আচ্ছা, আপুরা কি গাইতে পারে না? গাইতে পারে না? পারে, আপনারা না বললে হবে না, আপুরাও গাইতে পারে। যে ওই পাশের আপুরা দেখি শুনি তো, শুনি তো। রেডি? রেডি? তোমার।
আমি এইগুলোতেও আমি দেখতে পাই কি আসছে। তুমিও কি বাস্তব শিখতে চাও জনা? জনা, তুমি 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 এখানে বসো, এখন তুমি বসো, তুমি এখানে বসো, আমি চালাবো। আমি যাচ্ছি, আমি ড্রাইভার।
ড্রাইভার।
দেখো তো, হ্যাঁ, কিন্তু স্পিড কমাতে হবে।
মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও। বুঝছো?
ও যদি মুখটা খুলে রাখে না, মনে হয় যেন একদম বাজ পাখি রেগে আছে।
sisimpur এই শব্দটির সাথে পরিচিত নয় এরকম মানুষ খুঁজে পাওয়া খুব কষ্টকর। প্রতি বছর একুশে বইমেলাতে কিন্তু sisimpur সরাসরি প্রদর্শিত হয়। সিসিমপুরের প্রত্যেকটি চরিত্রের সাথে বাচ্চারা খুব সুন্দরভাবে পরিচিত। এখানে সব বাচ্চারাই খুব চেয়ার্স করছিল। অনেক বাচ্চা নিচ থেকে দেখতে পাচ্ছে না বলে বাবারা বাচ্চাদেরকে ঘাড়ে তুলে নিয়েছে।
হুম। ওটা তো সুন্দর দেখেছে।
যে কোনো ধরনের পশু পাখি বা প্রাণীদের প্রতি সাফওয়ানের সফট কর্নার একটু বেশি। তাদেরকে খাবার খাওয়াতে, আদর করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। khude gaan raj প্রতিযোগিতাটির সাথে আমরা বাংলাদেশের বাঙালি যারা আছি কম বেশি সবাই পরিচিত। এখন যাকে গান পরিবেশন করতে দেখছেন তিনিও কিন্তু খুদে গান রাজে একসময় প্রতিযোগী ছিলেন। তার নাম হচ্ছে moharaja. আমাদের থেকে বেশ অনেক ছোট। ওর যে বড় ভাই সেও আমার থেকে বয়সে ছোট। একটি প্রোগ্রাম অ্যাটেন্ড করতে গিয়ে আবারও বেশ অনেক বছর পরে দেখা হয়ে গেল তাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।